আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আমারে চিনেন, আমি ওয়ালটন একজন ব্যবসায়ী আর আমার নাম মেহেদী হাসান জীবন। আর লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে একদম পশ্চিম হালপাড়ার সাথে ইসলামী হাসপাতাল, হাসপাতালের পশ্চিম দিকে এইচ আর ইলেকট্রনিক্স। বরাবর মতো ভাই আবার নতুন কালেকশন, নতুন ভিডিও, নতুন আপডেট কিছু কথা নিয়ে আপনাদের কাছে আসছি। আজকে ভিডিও হবে ভাই সব ফ্রিজ নেওয়ার। যারা একটু বড় ফ্রিজ নিতে চান তারা এই ভিডিওটা তাদের জন্য হবে অনেক হেল্পফুল। সেটা হবে সাড়ে পনেরো সিফটি থেকে, মানে দুইশো বিরাশি লিটার থেকে তিনশো আশি লিটার পর্যন্ত এই থিমে একটা ভিডিও হবে। আর তিনশো আশি আমার কাছে নাই, তিনশো আটচল্লিশ পর্যন্ত হবে, ওইটা হলো উনিশ সিফটি। আর দুইশো বিরাশি লিটার যেটা আছে ওইটা হলো সাড়ে পনেরো সিফটি। সো আবার বরাবরের মতো বলে দেই ভাই, বর্তমানে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সব কিছু চলতেছে, অবশ্যই রেজিস্ট্রেশন করে কিনবেন, যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে কিনেন, কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন করবেন। কিন্তু ডাবল মিনির অফার যেটা ছিল এটা কিন্তু ভাই অফ হয়ে গেছে, এটা আপাতত নাই। কোম্পানি আবার যখন চালু করবো তখন পাইবেন, আপাতত নাই। সো রেজিস্ট্রেশনটা অবশ্যই করবেন, করবেন করবেন করবেন। আর যারা আমার পছন্দ করেন তারা, এটা আমার নিজস্ব চ্যানেল ওয়ালটনের যত আপডেট খুঁটিনাটি এ টু জেড, নতুন কালার, নতুন আপডেট, নতুন কালেকশন, ওয়ারেন্টি গ্যারান্টি কি কেমনে কি করতে হয় সব কিছু এই ভিডিওতে পাবেন। আর যারা আমার পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার এই ভিডিওগুলো আপনার কাছে যাবে, আপনি অনেক হেল্পফুল হবে। যারা ওয়ালটন কিনতে চান বা জানতে চান তাদের জন্য অনেক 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 বেশি সাহায্য করবে আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর জানেন ভাই আমার নাম আমি মেহেদী হাসান জীবন। আজকে শুক্রবার, এই আমার ভাই অনেক দূর থেকে আইছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কইতে আইছেন?
ভাই আমি রূপগঞ্জ আইছি।
যাক ভাই তো আইছেন আমার ভিডিও দেখে না, আমার চ্যানেলে যে H R B D vlogs, এই ভিডিও সাবস্ক্রাইব তো অবশ্যই করছেন।
জি ভাই, হ্যাঁ জি জি ও ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমার ভিডিও নাকি দুই বছর ধরে দেখে, এর আগে একদিন আইছে, আওয়ার পরও ভাই দেখে দেখে গেছে।
জি ভাই,
আজকে শুক্রবার দিন কইছে যে ভাই আইবো, ভাই ভাইয়ের কথা রাখছে, আইছে।
জি
এত দূর থেকে ভাই এত সুন্দর একটা ফ্রিজ কিনলো। ভাই ফ্রিজ যে আপনি কিনছেন, এই ফ্রিজের যে রেটটা, আমি ভিডিওতে যে রেটটা কইছি এখান থেকে কম পাইছেন ভাই?
জি ভাই,
একদম এটা নাটক মাটক না, একদম লিগেল আপনি কইবেন ভাই।
অনেক কম পাইছি ভাই, অনেক। জি ভাই, কোনো নাটক মাটক না, অনেক কম পাইছি গাইস।
যাক আলহামদুলিল্লাহ। এই এই দেখেন ভাই খুললা দেয় ফ্রিজটা, এই দেখেন এটা হলো ফ্রিজের পুরো আর্টিকেল। আমরা যখন ফ্রিজ দেই তখন ভাই এগুলারে আমরা চেক টেক করে এই সাইডে ভাই আপনি চেক করে দিছি না, এই সাইডে হাত দিয়ে দেখছেন না ঠান্ডা আছে কি, এখনো ঠান্ডা আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর ভাই আমার এই জায়গায় আপনার কেমন লাগছে অনুভূতিটা ভাই আমাদের শেয়ার করেন।
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা সবাই আসবেন, আশা করি সবাই আসবেন। আমার খুব বলার কিছু নাই, আমার ভাই জীবন ভাইয়ের সামনে দাঁড়াইলে ভাই আমি কথা বলতে পারি না।
হ্যাঁ না না ভাই, সো ভাই thank you so much, এত দূর থেকে আসছেন, অসংখ্য ধন্যবাদ, দোয়া রাখবেন ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। ভাই এখন যে ফ্রিজটার সামনে খাড়াইছে এটা হলো সাড়ে পনেরো সিফটি, সিফটি ফিফটি নাই। হ্যাঁ ওয়ালটন হলো সব এখন লিটার, তারপর আমরা সিফটিতে কিনে অভ্যস্ত, এই কারণে সিফটিটা উল্লেখ করি। তারপরে ভাই সিফটিটা কয়ে দিলাম, ওইটা বর্তমানে আইনে নাই সিফটি, শুধু লিটার আছে, তাই লিটারটাই গেলাম। এটা হলো ভাই দুইশো বিরাশি লিটার ডিজিটাল ডিসপ্লে, একদম টাচ সিস্টেমের আপডেট মডেলের inverter technology, five star energy rating করা আছে, দুইশো বিরাশি আর হলো দুইশো পঁয়ষট্টি লিটার। দেন আমি প্রত্যেকটা ফ্রিজে দুইটা লিটার করি, একটা হলো গ্রোস ভলিউম, একটা হলো নিট ভলিউম। গ্রোস ভলিউম যেটা আছে এটা কিন্তু আপনি রাখতে পারবেন না, আপনি রাখতে পারবেন নিট ভলিউম যেটা আছে এটা। তারপরে খুললা দেয়, এটা হলো ভাই ডিপ সাইড আর এটা হলো নর্মাল সাইড। দেন ফ্রিজ অনুযায়ী ফ্রিজটা কিন্তু অনেক বড়, আপনি দেখতে মনে হয় শর্ট কিন্তু ভিতরে স্পেস ইউজ পরিমাণে, কারণ কি ওর নাম হলো দাইন্না মরিচ। ছোট জিনিসে জাল বেশি, এই জন্য ছোট জিনিসে জায়গা বেশি, বিষয়টা এইরকম। আর এটা হলো ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে পার্সেন্টেজটা হালকা একটু কম থাকবো। তারপরে আইবেন যতটুকু পারে ইনশাল্লাহ করবো। বর্তমানে সেল করতেছে আটত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা। আসবেন, আসলে আরো কমবো, যেই কমবো দোলাইপার নতুন একটা কাচ্চি ভাই ওপেন হয়েছে, এই যে কাচ্চি মারতে পারবেন, ঠিক আছে। এই আর এটা হলো ভাই সাড়ে ষোলো fifty two and five G D X X model. কালারটা দেখছেন একদম নতুন একটা আপডেট কালার আছে, ইনভার্টার টেকনোলজি, দুইশো বেরাশ দুইশো পঁচানব্বই লিটার হলো নিট আর তিনশো ষোলো লিটার গোস। এটা হলো সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল। আর এগুলো ভাই কেচিংগুলো, হ্যাঁ। আর দেখেন একবারে আপডেট কালেকশনে যেগুলো আছে না, এগুলো ভেজিটেবল বক্সের ভাই এরকম হাইলো করা, ঠিক আছে। এই আর এটা হলো আপনার এমআরপি হলো ভাই ছিচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হবে আটত্রিশ হাজার একশো টাকা। তারপর আইবেন, আইলে ইনশাল্লাহ আরো কমবো ভাই। দাম হইনে ডরা যায় না, হ্যাঁ আপনার দাম হোনার পর ওই জায়গার থেকে আরো কিছু আছে। এখন না অনেকে আমার কাছে আহে, আওয়ার পরে কয় কি ভাই দাম কইছিলেন তো যেমন আটত্রিশ হাজার একশো কইছে, হ্যাঁ কয় সাতত্রিশ হাজার একশো, ওই জায়গাতে কি দিবেন? আসলে আমি তো কইছি আটত্রিশ হাজার একশো, এখন হ্যাঁ কয় না সাতত্রিশ হাজার একশো কইছেন। তখন ভিডিও যখন বাইর করে কয় ভাই যে এটা কইছি, হ্যাঁ তার এই কমাই দেবো, কইলো ভাই আমি তো শুনছি সাতত্রিশ হাজার একশো। এখন এটা আপনার ভুল, মানে আপনার ভুলের কারণে আমি লস দেবো, বিষয়টা এরকম না। আপনি আইবেন, জানতে পারলে লাগে হ্যাঁ কিনবেন, জাস্ট যাচাই করার লেগে আইবেন যে ভাই কত ব্যস্ত আছে আর বাইরে কততে ই হয়। অনেকে কয় পার্সেন্টেজ একটা উল্লেখ করছে, কিন্তু দেওয়ার পরে দেখেন ওই রেটটা আহে না, আরো কমাই যাচ্ছে, কিন্তু হ্যাঁ এমআরপি কইতাছে বেশি, পার্সেন্টেজটা কইতাছে বেশি, কিন্তু দিতাছে ভাই কম, হ্যাঁ নয় ছয় করে। এটা যেটা আছে এটা হলো ভাই two and five G D E L, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই সিক্সটি ফর্টি, হ্যাঁ এটা হলো তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই, রাখতে পারবেন দুইশো পঁচানব্বই, সাড়ে ষোলো সিফটি ইনভার্টার টেকনোলজি। আর এটা এমআরপি হলো ভাই এটার থেকে এক ভার্সন আপডেট হলো এটা, কারণ এটা হলো ফ্রেমলেস আর এটা হলো ফ্রেম আলা, এই কারণে দামের কিছু ব্যবধান হইব। এটা ডিসকাউন্ট এটা যেমন উনচল্লিশ হাজার একশো, তারপর আইবেন, আইলে ইনশাল্লাহ আরো অনেক কমবো ভাই। দাম হইনা আগে গিয়ে ডরায়েন না, জাস্ট আপনার একটা কল। এরপর কলে ভাই, কলে যদি না পান স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলো হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, ইমো আছে, আপনি যেটা ভালো লাগে এটা একটা নক দিবেন। আগে রেট কম পছন্দ হলে আমার লগে কথা বলবেন, পছন্দ না হলে আপনার সময়ের মূল্য অনেক ভাই। এটাও কিন্তু সাড়ে ষোলো ফিফটি, যে দুটা দেয়ছি ওই দুটা সাড়ে ষোলো, এটাও সাড়ে ষোলো, এটা হলো সাড়ে ষোলোর একবারে আপডেট মডেল। এটা আপডেট হলে বাইরে এলে টাচ হবে, এটার ভিতরে টাচ এখনো বাইরে নেই, এই কারণে আমার কাছে নেই। যদি টাচ বাইরে হতো তাহলে আমার কাছে থাকতো। এটা হলো ভাই two and five G D E N model, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিচ। দেখেন ভাই উপরে নিচে একদম সব জায়গায় ভাই, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, আপনার পছন্দ হবে ভাই, কারণ ডিপটাও বড় নর্মালটাও বড়। অনেকে কয় কি যে ভাই ডিপ বড়, আর আমরা বাঙালি যারা বাংলাদেশি মানুষ না সবাই ভাই ডিপ বড় দেখেই কিনি, এই কারণে আমরা এই ফ্রিজগুলো আনি কম, কারণ কি এটা নর্মালটা ডিপের তুলনায় একটু বড়, কিন্তু যারা চিনে হ্যাঁ লেগে ভাই এটা ফেয়ার এনাফ, কারণ ডিপ হলো গত্তা ভিতরের দিকে অনেক বেশি। আর এটা হলো সাড়ে ষোলো ফিফটি, আর এটা রেটটা হলো ভাই উনচল্লিশ হাজার নয়শো। তারপরে আইবেন, আইলে ইনশাল্লাহ রেটটা আরো অনেক কমবো।
ভাই যেগুলো দেখা লাগছে এগুলো সাড়ে ষোলো, এটা হলো সাড়ে সতেরো, এটা হলো three A two G D E L inverter তিনশো বারো আর দুইশো নব্বই লিটার, ফিফটি ফিফটি দেন ভাই। উপরে ডিপ নিচে নর্মাল, একটা পিওর ফিফটি ফিফটি, এই যে লেখা আছে পিওর ফিফটি ফিফটি। আর কালার দেখছেন ভাই, যারা এই গর্জেস কালার নিতে চান এই কালারগুলো ভাই অ্যাভেলেবেল না, বা আপনার দশ দোকানে গেলে এক দোকানে পাইবেন, বিষয়টা এরকম না। খুব ডিমান্ডেবল কালার, এগুলো আমরা খুব মানে রিকোয়েস্ট করে আনি। তারপরে এমআরপির থেকে পার্সেন্টেজ কিন্তু সেমই, রিকোয়েস্ট করে আনছি দেখা যে আপনার বেশি বেশি, বিষয়টা এরকম না। আর এটা হলো ভাই আগে গেছে সাড়ে সতেরো সিফটি, রেট হলো ভাই উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হইব আপনার চল্লিশ হাজার দুইশো টাকা। তারপরে আইবেন, আইলে ইনশাল্লাহ আরো অনেকটা কমবো ভাই, আইলে কমবো, না আইলে আপনি বুঝতে পারবেন না। আর শুধু এইটাই না ভাই, প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি কি জানেননি? প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি হলো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি আছে এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় যে সার্ভিস করবো, এক বছর মতো ফ্রি করবো, এক বছর পর হলে তিনশো টাকা না, এখন হচ্ছে আড়াইশো থেকে চারশো, আগে ছিল তিনশো, এটা নতুন একটা ইনফরমেশন দিয়ে দেবে। এখন হয়তো বা আপনার থেকে আড়াইশো নিব, না তো চারশো নিব, এটা আপনার ওয়ারেন্টি কার্ডের উপর রিপোর্ট দিব যে আপনার থেকে কত নিব। এটা নতুন একটা সিস্টেম ওয়ালটনে চালু করছে। যদি কেউ আপনার কয় পাঁচশো ছয়শো সাতশো টাকা মিথ্যা, যদি কয় তিনশো ওটাও মিথ্যা হয়। আগে ছিল তিনশো, এখন একটু চেঞ্জ হয়ে গেছে। এসির ক্ষেত্রেও চেঞ্জ হয়ে গেছে, আগে এসি সার্ভিসিং আসলে পাঁচশো, এখন হচ্ছে এক হাজার। যদি বুলার মেশিন দেয়, ওই যে বউ করে পানি মারা না, ওটাতে যদি করেন তাহলে এক হাজার। এই হলো সিস্টেম। আর ওয়ারেন্টি গ্যারান্টি এটা না ভাই, যেটাই লন, এই ছোট লন, বড় লন, মাইজা loan, double door loan, যেইটা লন গ্যারান্টি সেম ভাই। এটা যেটা আছে এটাও কিন্তু ভাই সাড়ে সতেরো সাড়ে সতেরো সিফটি, কিন্তু সাড়ে সতেরো সিফটির ভিতরে আপডেট, কারণ কি ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। আর ডিজিটাল ডিসপ্লে ভাই সব হয় ব্ল্যাক, এটা ব্ল্যাকের ভিতরে একটু শেড আছে ভাই, একটু সামনে দেখা দেন, এই শেডটা দেন, কালো কালো বোটা বোটা একটা শেড আছে। আমি জানি না ভিডিওতে ভালো করে দেখা যাইতাছে কিনা, তারপরও আইলে কাছাকাছি দেখলে ভাই অনেক কিছু বুঝতে পারবেন। অনেকে না অনলাইন করে, এটা অনলাইন শপ, অনলাইনেতে অর্ডার করবো না, আসলে অনলাইন শপ না, আমি অনলাইনে প্রচার করি। শপ হইলো ভাই আপনার ফিজিক্যাল একটা শপ, আপনি আয়া দেখে আতায় মাতায় দেখে ওই জায়গায় লয়ে যেতে পারবেন। তো অনলাইনে জাস্ট প্রচার করি যে ওয়ালটন এরকম এরকম চলে, আমরা এই রেটে বেচি, বাস এইটাই জানাই, আর কিচ্ছু না। এটাও ভাই three A two G D E N inverter digital display, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, দেন ফিফটি ফিফটি উপরে ডিপ নিচে নর্মাল। ভাই আমার কাছে নিচে ডিপের কোনো ফ্রিজ নাই, সব ডিপ হলো উপরে, আপনি যেটা নেবেন সব উপরে, নিচে ডিপের আমি ফ্রিজ বেচি না, কিন্তু কারো যদি পছন্দ থাকে আমার কইবেন, আইনা দেওয়ার চেষ্টা করবো। আর এটা রেট হলো ভাই পঞ্চাশ হাজার সরি একান্ন হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইব একচল্লিশ হাজার নয়শো টাকা। তারপরে আইবেন, আইলে ইনশাল্লাহ আরো কমায় দিব। এটা যেটা আছে এটা ভাই সতেরো সিফটি, এটা হলো three X seven G D E L inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই ফিফটি ফিফটি। আর এটা দেন ভাই পাঁচটা দেখছেন বিশাল, এটা নতুন আইছে ভাই। স্ক্যানারটা দেন, এই যে স্ক্যানার লাগাই না আছে, স্ক্যানার দেওয়া দেখতে পারবেন যে রেট কত কি আসে বিষয় সব কিছু এটা। আর কালারটা দেখছেন একদম আপডেট, আর স্টিকার দেখলে বুঝতে পারবেন যে হোয়াইট কালার স্টিকার, ওগুলো হলো গোল্ডেন, এটা হলো হোয়াইট ভাই। নতুন আইছে, এটা দুই দিন আগে নামছে এই। আর এটা রেটটা হলো ভাই ডিসকাউন্ট রেটটা করে দিই চল্লিশ হাজার নয়শো টাকা। তারপর আইবেন, আইলে ইনশাল্লাহ আরো কমাবো ভাই। আগে গেছি দাম হইনা ডরায়েন না, ফোন দিয়েন, দাম জান যাচাই করেন, এরপর আলা কিনেন। আর একটু বলে দেবে আমি ভিডিও করতেছি কিন্তু বেচার উদ্দেশ্যে না, আমি জানানোর উদ্দেশ্যে যে এরম এরম চলতেছে। কারণ অনেকে একটু আগে আমার কুমিল্লা থেকে ফোন দিছে যে ভাই আপনার এই জায়গায় রেটটা এরকম, হ্যাঁ ওই জায়গায় রেটটা এরকম কেন? আর মফস্বল এরিয়ায় ভাই হ্যাঁ বেচে মাসে দশটা দশটা বেচে হ্যাঁ দোকান খরচ, সংসার খরচ, স্টাফ খরচ সব চালাইতে হয়। আর আমি মাসে ব্যস্ত হয় দুইশো, তাইলে আমার দোকান খরচ স্টাফ খরচ দিয়ে সমান সমান থাকে। আরও যদি বেশি ব্যস্তারি তাইলে লাভ থাকে। আর আল্লাহর রহমতে আর আপনার যেই দোয়া, এই দোয়ায় আমি আরো বেশি ব্যস্তারি। আর আমার মার যেই দোয়া আছে এই দোয়ায় আরো অনেক বেশি ব্যস্তারি ভাই, এই কারণে টিক্কা রইছি। আর এটা রেট হলো চল্লিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো ভাই। এটা হলো three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার নেট। কালার দেখছেন, যারা ব্লুর ভিতরে পছন্দ করেন, যেমন আমার ভাই একটা ব্লু কালার একটু মানে আকর্ষণ বেশি করে, ব্ল্যাক ব্লু এগুলাতে। সো আমার এটা একটা আকর্ষণের ফ্রিজ। এটা হলো তিনশো একচল্লিশ আর তিনশো বিশ litre inverter technology fifty fifty. দেন এটার ক্যাটাগরিটা ভাই একটু চেঞ্জ পাবেন, কারণ ভিতরে ডেকোরেশনটা হালকা একটু চেঞ্জ, সব ফ্রিজের মতো না, একটু আলাদা হইবেন ডেকোরেশন। আর হলো ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। আমি সবটা আগে গেছি ভাই, আমি নিচে ডিপের কোনো ফ্রিজ বেশি না। আমার আবার ফোন দিয়ে করবো কি ভাই নিচে ডিপের ফ্রিজ নাই, সব তো উপরে আইছেন, বা আমার কমেন্টস করবো এটা, আমি ওগুলা নাই ভাই আমার কাছে, আমি সব উপরে ডিপের ফ্রিজ বেশি। আর এটার রেট হলো একচল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি, এমনি রেট হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার নয়শো। ভাই ডিসকাউন্ট রেটটা হইন না, বারবার কইতেছি ডরায় না, ফোন দিন, অনেক কিছু হাতে রাখছি, আরো কমু, সব ভিডিওতে পাবলিশ করা যাইব না, তাহলে ভাই কোম্পানিতে একটা মামলা খাই যাবো, ঠিক আছে। আর এটা হলো ভাই three D eight G D E L, colour দেখছেন একদম আপডেট একটা কালার, তিনশো এক আটচল্লিশ লিটার গোস আর তিনশো তেত্রিশ লিটার জায়ান্ট টাইপ ফ্রিজ ভাই, সবচেয়ে বড় ফ্রিজ এটা, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ফ্যামিলিতে ভাই মানে দশজন ওভার আছেন তারা এগুলো চালাইতে পারবেন। আর এটা হলো three D eight G D L উনিশ ফিফটি, এটা রেট হলো ভাই আগে আসলে একান্ন হাজার ছয়শো নব্বই, এখন হচ্ছে বাহান্ন হাজার একশো নব্বই। আগে সেল করছি ভাই বিয়াল্লিশ হাজার, এখন বিয়াল্লিশ হাজার পাঁচশো। তারপরে আইবেন, চেষ্টা করবো আগের রেটে দেওয়ার চেষ্টা করবো, দিব কিনা এটা কইতে পারি না ভাই, চেষ্টা করবো, সব বাইঙ্গা কন যেমন না কইলে ভাই ঝামেলা আছে। আর এটা যেটা আছে এটা হলো three D eight G D E H R D D digital display, তিনশো আটচল্লিশ হাজার গ্রোস আর তিনশো তেত্রিশ ইউনিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি কালার, এই ডিজিটাল ডিসপ্লে যা নেবেন সব ব্ল্যাক হইব। আর এটা হলো ভাই একটু গ্লেজি ব্ল্যাক, কারণ এর শেড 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 দেওয়া আছে। তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ উনিশ ফিফটি। আর এটার রেটটা পঞ্চান্ন হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। এটা দিয়ে আবার একটা বাউতাবাজি শুরু হয়েছে, এটার দুইটা রেট আছে, আপনার ফোন দিবেন, সব ভিডিওতে কইলে কইলাম না ভাই মামলা একটা তো দিছে আরো দিব, সো সব কন যাবো না, ফোন দিবেন, ইনফরমেশনগুলো পাইবেন আপনি। আর এটা ডিসকাউন্ট রেট আইব আপনার চৌচল্লিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই আহ Four C zero G D E L চারশো তিরিশ লিটার গ্রোস আর তিনশো বিরাশি লিটার হলো নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই একটু নতুন কালেকশনে আইছে। আগে যে ফোর সি জিরো আছে না, এই ফোর সি জিরোতে এই বক্সটা ভাই আসলো না, এখন নতুন করে এই বক্সটা দিছে। এমোসো ইনভার্টার যেটা আছে এটা ভিতরে এরকম ছিল না, নতুন করে আইছে। এটা প্লাস্টিকের ছিল, নতুন করে আইছে। ইভেন এই জায়গায় যে স্টিকারটা আছে, এই স্টিকারটা নতুন করে আইছে। কারণ আগে অনেক অনেকে বলবো কি যে এটা এত বড় একটা ফ্রিজ চালামো, ইনভার্টার তো না, কারেন্ট বিল তো অনেক বেশি হইব না, এটা ভাই ইনভার্টার। এই যে ভাই দেখেন এই জায়গায় লেখা আছে অ্যামোসো ইনভার্টার। এই ইনভার্টারটাকে একবার আপডেট কালেকশনের ইনভার্টার, এটা নতুন করে ভাই লঞ্চ হয়েছে ইনভার্টারটা, এটার ভিতরে নতুন করে আইছে। আর এটা রেট হলো ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হলো ছাপ্পান্ন হাজার নয়শো। তারপরে আইবেন, আইলে ইনশাল্লাহ যতটুকু পারি আমি কমা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই এখন যেটা ফ্রিজ দেখাবো, এই ফ্রিজ দেখানোর আগে ওর একটা নাম কই ভাই, পদ্মজনম একটা উপন্যাস বা গল্পের বই পড়ছেন না, একদম লাইনগুলো এমন মনে হইতেছে কি যে একদম বাস্তবে লেখা লাইন। সো এটা হলো আমার সেই পদ্মজনমের একটা উপন্যাসের নায়িকা, যার আমি নাম দিছি। উপন্যাসের নায়িকা কিন্তু এই নাম না, কিন্তু আমি ওর নাম মহব্বত করে দিছি গুলবাহার। ওর নাম হলো ভাই গুলবাহার। আর আমার এই গুলবাহারে যদি নিতে হয় আপনার গুনতে হবে সামান্য কিছু টাকা, কারণ কি এটা হলো গরিবের ডাবল ডোর। গুলবাহার এই জন্যই দিছি কারণ গানের ভিতরে আছে চায়ের দোকানের মেয়ের নাম গুলবাহার। সো চায়ের দোকানে একটা চায়ের দাম পাঁচ টাকা, আমার এই গুলবাহারের কিন্তু ওরকমই একটা দাম হবে। তারপরেও আপনারা ফোন দিবেন, ফোন দিলে কয়ে দিব। আর এটা মডেল হলো five F three G D E L D D model, পাঁচশো তেষট্টি লিটার গ্রোস আর পাঁচশো এক লিটার নিট। এই সাইডটা হলো পুরোটা ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড। হ্যাঁ আবার কিছু মনে করেন না ভাই, নামাজ পড়ি তো, এটা এই জায়গায় মানে যায় নামাজ রাখছি, এই এটা আমার আম্মা জোর করে দিয়ে দিছে। আর এইটা হলো ভাই নন ফ্রস্ট ফ্রিজ, এই সাইডটা ডিপ আর এই সাইডটা নর্মাল, ডিজিটাল ডিসপ্লে, এই জায়গাটা কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর এটা রেটটা হলো ভাই আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা ছিল, এখন রেট হয়েছে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, মানে দশ টাকা কম এক লাখ। কিন্তু আমার এই গুলবাহারে যদি আপনার বাসায় বউ সাজিয়ে নিতে চান, অনলি টাকা গুনতে হবে একাশি হাজার পাঁচশো। তারপরে এখানেই শেষ না, আমার এই গুলবাহারের জন্য থাকবে স্পেশাল আরো ডিসকাউন্ট, জাস্ট কল মি ডিসকাউন্টটা জানতে। সো ভাই এই হলো আমার ভিডিওর শেষ। জানতে ভালো লাগে হ্যানতে কিনেন, যেই জায়গায় মন চাই এই জায়গাতে কিনেন। কারণ কি আমার আম্মা একটা কথা কয় যে আপনার টাকা যদি আমার রিজিকে থাকে আসবে, রিজিকে না থাকলে আসবে না। কারণ কি আমার মায়ে আরো একটা কথা কয়, ওটা হলো যদি আমার রিজিক পাহাড়ের নিচে থাকে ওটা ফাইটটা বাইরে আমার কাছে আ পড়বো। সো কারো ব্যাপারে কোনো কিছু বলা ঠিক না, করাও ঠিক না, কিন্তু এত ইনফরমেশন আমি আপনাকে দিয়ে দিব। যদি আপনি ওয়ালটন কিনে থাকেন, তাহলে আপনি জানতে মন চায় হ্যানতে কিনেন ভাই, অন্য ব্র্যান্ড কিনেন ওকে ফাইন, ওয়ালটন কিনলে আপনি কিনা ঠকে গেছেন গা, তাহলে ভাই আমার কাছে ভালো লাগবে না, আমার আমার ভিতরে একটা অশান্তি কাজ করবো যে ওয়ালটন আমার দেশের মাটি, আমার গর্ব, এটা নিয়ে আপনি কেন প্রতারিত হইলেন, কেন আমার ভিডিও আপনার কাছে গেছে, আপনি কেন আমাকে কল দিলেন না বা জানলেন না বা শুনলেন না যে এটার আসলে কি জিনিস? ভাই আপনি যেই ব্যবসা করেন ওই ব্যবসা আপনি কিং, আমি যেই ব্যবসা করি ওই ব্যবসায় আমি কিং। কারণ কি এই ব্যবসাটা আমি বুঝি ভালো। এই ব্যবসা আপনারা ব্যবহার দিলে আপনি জিরো, আপনার ব্যবসা আমার না ব্যবহার দিলে আমি জিরো। সো ইনফরমেশন জানার লেগে ফোন দিবেন ভাই, ঠকবেন না ইনশাল্লাহ। আর আমি আপনার বেচার চেষ্টাও করবো না, যেনতে ভালো লাগবো হেনতেই কিনবেন, বেচার চেষ্টা করবো না। আমি যতটুকু পারবো আপনার হেল্প করবো। কিন্তু কথাটা হইলো এটা, জ্যানতে কিনেন কিনেন, কিন্তু যেই দোকানে ওয়ালটন বেচে এই দোকানে ওয়ালটন কিনেন। দেখবেন অন্য অন্য ব্র্যান্ডগুলো নিয়ে বসা রাখছে, ওয়ালটনের সাথে আরো ব্র্যান্ড বসা রাখছে, ওগুলা থেকে কিনলে কি হবে, আপনি জিনিস অরিজিনাল ভাই, জিনিস দুই নাম্বার না। আবার অনেকে অথেন্টিক প্রমাণ করতে এক লাখ দেবো দুই লাখ দেবো, আসলে অথেন্টিকই তো ভাই, প্রমাণ করতে পারবেন না তো, আর দুই লাখ পাইবেন না, অথেন্টিক। কিন্তু ওইখান থেকে কিনলে আপনার সার্ভিসটা একটু ডিলে হয়ে যাবো। মানে আপনার একটা ফ্রিজে অলমোস্ট মনে করেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকার জিনিস থাকে, মানে ফ্রিজের দাম পঞ্চাশ হাজার, জিনিস ভিত্তে আছে এক লাখ। এখন ওই ফ্রিজ নষ্ট হয়েছে, ফ্রিজ ঠিক হইব, কিন্তু জিনিস পচে গেলে ওটা ঠিক করবেন কেমনে, ওটা তো করতে পারবেন না। সো যেখান থেকে ওয়ালটন কিনার, যে ওয়ালটন বেচে ওই জায়গাতে ওয়ালটন কিনার, অন্য জায়গাতে না। আর গেছে শুক্রবার আমার এক ভাই, আমার আমি আমি কমো, হ্যাঁ আমার ভাই কমো, মানে হ্যাঁ আমার এমন ভাবে কইতাছে ওয়ান কাইন্ড অফ যে শাহরুখ খান দেখলে আমরা যেরকম করবো না, হ্যাঁ আমার দেখে এরকম একটা ফিল দিতেছে। সো ওই ভাইয়ের একটা ভিডিও আমি আপনাদের এখানে এইটা বসামো, সেটা হলো রিভিউ ভিডিও। ভাই অনেক দূর থেকে আসছিল, সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর জানতে ভালো লাগে কিনবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।